একটা মেয়ে গেম খেলতো আর গেম খেলতে খেলতে একটা সময় গিয়ে একটা ছেলের সাথে তার পরিচয় হয় আর তখন সেই মেয়েটার মা এমন একটা মা কখনো এই ধরনের কাজ করতে পারে সেটা আমার কখনো ধারণা ছিল না কেন আমি এই কথাগুলো বলতেছি যদি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলেই বুঝতে পারবা আর হ্যাঁ মনে রাখবা এটা কিন্তু একটা সত্য ঘটনা আর সত্য ঘটনা থেকে কিন্তু অনেক কিছু থাকে চলো তাহলে ভিডিওটিতে লাইক করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক এই ঘটনাটি ঘটেছে রাজবাড়িতে মেয়েটার নাম ছিল সোনিয়া তখন সোনিয়া ক্লাস টেনে পড়ে আর ক্লাস টেন পরীক্ষা দেওয়ার পর তার আবু বলে একটা ফোন কিনে দিতে। আর আর তারপর বড় হয়ে গেছে তাই তার একটা ফোন ফোন কিনে কিনে সোনিয়া মিডিয়ায় ঘাটাঘাটি করতো ইউটিউব চালাইতো ফেসবুক চালাইতো আর তারপর ফেসবুক থেকে একটা সময় কয়েকটা মেয়ে ফ্রেন্ডের সাথে পরিচয় হয় আর তারপর শুনতে পারে সেই মেয়ে ফ্রেন্ড গুলো নাকি ফ্রি ফায়ার খেলে কারণ সোনিয়া কয়েকটা গ্রুপে ছিল তার। বান্ধবীদের সাথে আর সেখানে একদিন কোন একটা মেয়ে বলতেছিল যে তোরা কি ফ্রি ফায়ার খেলবি খেললে গেমে আসই আর সেই দিন থেকে সোনিয়ার মাথাতে ফ্রি ফায়ার শব্দটা গেঁথে যায় এবং সোনিয়া ভাবতে শুরু করে এটা কি আবার ফ্রি ফায়ার এটা কেমন গেম আর তার এতটাই জানার আগ্রহ ছিল যে আস্তে আস্তে সেও তার বান্ধবীদের সাথে ফ্রি ফায়ার খেলা শুরু করে দেয় প্রথম অবস্থায় সেই মেয়েটা বেশি একটা গেম খেলতে না পারলেও আস্তে আস্তে দুই তিন মাস পর সেও একটু একটু গেম খেলতে শিখে যায় আস্তে আস্তে গেমের ভিতরে নতুন নতুন বন্ধু তৈরি হয় বান্ধবী তৈরি হয় আর এভাবে গেম খেলতে খেলতে একদিন তারই এলাকার একটা বড় ভাইয়ের সাথে পরিচয় হয় আর যেহেতু একই এলাকায় ছিল তাই তারা গেমে গেলে একসাথে বেশিরভাগ সময় গেম খেলা শুরু করে দেয় একটা সময় সে ছেলেটা এলাকার বড় ভাই থেকে তার একটা ভালো ফ্রেন্ড হয়ে যায় কারণ যারা ফ্রি ফায়ার খেলে তাদের বন্ধুত্বটা একটু তাড়াতাড়ি হয় তো এভাবে আরো প্রায় ৬ সাত মাস চলে যায় এদিকে মেয়ের বাবা একটা সাধারণ ব্যবসা করত এবং তার ফ্যামিলি ছিল মা বাবা ভাই বোন মোটামুটি সবাই আর তাছাড়াও মেয়েটাও দেখতে ভালোই ছিল খারাপ না আর অন্যদিকে ছেলেটার ফ্যামিলিতেও ছিল তার মা বাবা এবং ভাই আর অন্যদিকে ছেলেটা ছিল একটু কালো কালো না শ্যামলা বলা যায় আর ফেস কাটিং মোটামুটি ভালো আর সব থেকে বড় বিষয় হচ্ছে মেয়েটাও এর আগে কোনো রিলেশন করে নাই অন্যদিকে ছেলেটাও এর আগে কোনো রিলেশন করে নাই এক কথায় বলতে গেলে তাদের দুজনের দিক থেকেই তারা পারফেক্ট ছিল আর হ্যাঁ তারা যে এই যে ফ্রি ফায়ার গেমের ভিতরে ছয় সাত মাস ফ্রেন্ড হিসেবে আছে তারা কিন্তু তখনও একে অপরকে কেউ দেখে নাই একটা সময় ছেলেটা একটু মেয়েটার প্রতি আগ্রহ দেখায় এবং মেয়েটাকে বলে আচ্ছা আমরা কি একটু পার্সোনালি দেখা করতে পারি আর তারপর মেয়েটা একটু প্রথম অবস্থায় মানা করলেও একটা সময় গিয়ে মেয়েটা রাজি হয়ে যায় কারণ তারা তো একই এলাকায় ছিল দেখা করার জন্য বেশি একটা দূরেও যাইতে হবে না তাই ভাইবা মেয়েটা রাজি হয়ে যায় আর তারপর কোনো একদিন তারা দেখা করার প্ল্যান করে এবং দেখাও করে আর মেয়েটাকে দেখার পর ছেলেটার কিন্তু একটু বেশি ভালো লেগে যায় কেননা মেয়েটা তো দেখতে মোটামুটি ভালোই ছিল আর অন্য কিন্তু কিন্তু ভালোই লাগে কারণ সাদা কালো নিয়ে কিছু ভাবে না তার দরকার ছিল একটা ভালো মনের মানুষ তো এরপর কি হয় ছেলেটা কিন্তু আস্তে আস্তে মেয়েটাকে মনে মনে ভালোবেসে ফেলে আর অন্যদিকে মেয়েটা কিন্তু এখনো এগুলো নিয়ে কোনো কিছু ভাবে নাই সে কিন্তু ফ্রেন্ড হিসেবেই তার সাথে কথা বলতো তো এরপর থেকে ছেলেটা আরো বেশি সময় সময় ধরে মেয়েটার সাথে গেম খেলতে শুরু করে মেয়েটাকে অনেক সময় দেয় মেয়েটাকে বোঝার চেষ্টা করে মাঝে মধ্যে মেয়েটাকে গেমের ভিতরে গিফট দিত তো এভাবে আরো কিছুদিন চলে যায় আস্তে আস্তে মেয়েটারও ছেলেটার প্রতি মনে মনে ভালোবাসা তৈরি হয় কিন্তু তখন পর্যন্ত কেউ কাউকে মুখ ফুটে ভালোবাসার কথা বলেনি কারণ তারা ভাবছিল যদি এগুলোর কারণে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা নষ্ট হয়ে যায় অর্থাৎ ছেলেটা বা মেয়েটা কেউ যদি একজনকে প্রপোজ করে যদি সেটা রিজেক্ট করে দেয় এবং বন্ধুত্বটা নষ্ট করে দেয় এই ভয়টা মনের ভিতরে থাকার কারণে কেউ কারো মনের কথা করতো না তো এরপর কোন এক সময় ছেলেটা বুঝতে পারে এখন তার ভালোবাসার কথাটা বলার দরকার কারণ তারা ইতিমধ্যে গেমের ভিতরে এক বছর ধরে একসাথে গেম খেলে কিছু কিছু মানুষ তো প্রথম অবস্থায় তাদেরকে দেখে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই মনে করে আর তারপরে শুনতে পারে যে তারা নাকি ভালো ফ্রেন্ড কিন্তু ভালো ফ্রেন্ড হিসেবে পরিচয় দেওয়ার পরেও মেয়েটাকে যদি কেউ ফ্যান রিকোয়েস্ট তো মেয়েটা কারো ফ্যান রিকোয়েস্ট ধরতো না কারণ সোনিয়া মেয়েটা কিন্তু শুধুমাত্র সেই ছেলেটার সাথেই গেম খেলতো তো এরপর কি হয় সেই ছেলেটা একদিন মেয়েটাকে সাহস করে প্রপোজ করেই ফেলে আর তারপর একটা সময় তারা ভালো একটা রিলেশনশিপেও চলে যায় কারণ তারা দীর্ঘ এক বছর ধরে একে অপরকে জানে এই জন্যই তাদের আর সময় নষ্ট করতে হয় নাই আর রিলেশনে যাওয়ার পর তারা একে অপরের সাথে মাঝে মধ্যে দেখা করতো অফলাইনে তো এভাবে বেশ কয়েকদিন আরও খুব ভালোভাবে চলে যায় তারা একে অপরকে বিয়ে করার ওয়াদাও করে ফেলে এবং তারা বিয়ের পরে কিভাবে সংসার সাজাবে বাচ্চা কাচ্চা এগুলোর নামও ঠিক করে ফেলে এক কথা বলতে গেলে তাদের রিলেশনটা ছিল একদমই অন্যরকম কিন্তু এত সুন্দর রিলেশনটা বেশি দিন টিকে নাই রিলেশনের ছয় সাত মাস যাওয়ার মাথায় একদিন মেয়ের বাড়ির সামনে ছেলেটা দেখা করতে আসে এবং মেয়েটার মা সেটা খুব ভালোভাবে লক্ষ্য করে আর তারপর মেয়েটার মা যখন মেয়েটাকে জিজ্ঞাসা করে সেই ছেলেটা কে ছিল আর তখন মেয়েটা তার মাকে ছেলেটার সম্পর্কে সবকিছু বলে দেয় আর তখন মেয়েটার মা এই সম্পর্কটাকে কোনোভাবে আর তারপর মেয়েটা যখন ছেলেটাকে জানায় যে আমাদের বিষয়ে জেনে গেছে আমার মা মা তুমি আমাদের বাড়িতে তোমার বাবাকে পাঠাও খুব তাড়াতাড়ি কিন্তু ছেলেটা ওই সময় তো একদম বেকার ছিল সে কিছু করে না কিভাবে সেই ছেলেটা তার ফ্যামিলিকে বলবে যে আমি বিয়ে করব আমাকে বিয়ে করাই দাও আমার পছন্দের একজন আছে তো তারপর সেই ছেলেটা আবারও একদিন মেয়েটার সাথে দেখা করতে আসে আর এটা দেখার পর মেয়েটার মা মেয়েটাকে অনেক মার দর করে আর বলে তোকে বলছি না সেই ছেলের সাথে কথা না বলতে তাহলে তুই কেন সেই ছেলেটার সাথে আবার কথা বলবি তো এইদিকে মেয়েটা বাড়িতে মারটার খাওয়ার পরেও তার একটাই কথা ছিল আমি সেই ছেলেটাকে ভালোবাসি আমি যদি বিয়ে করি কখনো তাহলে সেই ছেলেটাকেই করব। তো এইগুলো নিয়ে মেয়েটাকে অনেক বাড়িতে বকা জকা করে মারটার দেয় আর এর কিছুদিন পরে সেই ছেলেটা সেই মেয়েটার বাড়ির পাশে দিয়ে যাচ্ছিল আর তারপর মেয়েটার মা সেই ছেলেটাকে ডাক দেয় আর তারপর ছেলে ছেলেটা আসলে মেয়েটার মা হাতে একটা লাঠি নাই এবং ছেলেটাকে বলে তোরে না বলছি আমার মেয়েটাকে ডিস্টার্ব করবি না তাহলে কেন তুই আবার আমার মেয়েটাকে কল দেশ তখন সেই ছেলেটা বলে আনটি আসলে আমরা দুইজন দুইজনকে ভালোবাসি একজন আরেকজনকে ছাড়া থাকতে পারি না তখন সেই মেয়েটার মা বলে তোকে তো সোনিয়া পছন্দ করে না তোকে ভালোবাসে না তারপরে তুই কেন আমার মেয়েটার পিছনে করস তোর কি লজ্জা সরম কিছু নাই নাকি এলাকার সব মানুষকে ডাক দিব তো এভাবে মেয়েটার মার সাথে ছেলেটার একটা কথা কাটা হয় আর তারপর সেই ছেলেটা সেখান থেকে চলে যায় এবং মেয়েটার মা মেয়েটাকে এসে বলে আসলে সেই ছেলেটা তোকে ভালোই বাসে না তুই ওই ছেলেটাকে ভুলে যা ওই ছেলেটার নাম তোর মুখ থেকে মুছে ফেল তো এরপরও ছেলে এবং মেয়ে দুজনে গেমের ভিতরে ঠিকই কথা বার্তা বলতো আর এগুলো মেয়েটার মা একদিন আড়াল থেকে দেখতেছিল আর তারপর একদিন মেয়েটাকে ছেলেটার মা কল দিয়ে ডেকে এনে বলে যে তুমি আমার মেয়ের পিছু ছাড়বা কিনা আর যদি না ছাড়ো এই যে আমার হাতে রশি দেখতেছ এইটা নিয়ে আমি সুইসাইড করব কারণ এই সারা আমার আর কোনো উপায় নাই আর অন্য দিকে ছেলেটা বেচারা কি করবে এক তার ভালোবাসার মানুষ অন্য দিকে তার ভালোবাসার মানুষের মা নিয়ে এসে বলতেছে এখন আমি সুইসাইড করব যদি তুমি আমার মেয়েটাকে ডিসਟਰব করা বন্ধ না করো আর তাছাড়া আমার মেয়ে তোমাকে ভালোবাসে না তুমি না কি ওকে অনেক ডিসਟਰব করো ওই আমাকে নিজে বলছে তো এইগুলো হাসামিসা অনেক কথাই বলে দেয় মেয়েটার মা ছেলেটাকে আর তারপর ছেলেটা সেখান থেকে চলে যায় এবং মেয়েটার মা তার মেয়েকে গিয়ে বলে সেই ছেলেটা নাকি তাকে অনেক অপমান করছে এবং নাকি সেই ছেলেটা তোকে একটু ভালোবাসে না তুই নাকি আর ওই নাকি তোর সাথে কথা না তুই জোর করে কথা বলস তো এই ধরনের অনেক মিথ্যা কথায় মা তার মেয়েকে বলে তো এইগুলো শোনার পর মেয়েটার এগোতে লাগে এবং মেয়েটা হাসামিসা যাচাই না করে সেই ছেলেটাকে ব্লক করে দেয় সব জায়গা থেকে আনফ্যান মেরে দেয় কারণ মেয়েটা জানে একে তো তার মাকে অপমান করছে আর দ্বিতীয়ত সে নাকি সেই ছেলেটার পিছনে পিছনে মতো ঘুরে আসলে কিন্তু অন্যরকম ছিল ছেলেটা কিন্তু এই ধরনের কোনো কথাই বলে নাই আর তাছাড়া কিন্তু ছেলেটার পিছনে মেয়েটাও এইভাবে কখনোই ঘুরে নাই বরং ছেলেটারই আগ্রহ একটু বেশি ছিল আর তারপর মেয়েটা কোনো কিছু না জেনে শুনে সব জায়গা থেকে তো ব্লক করে দেয় তো এইভাবে তাদের এত ভালো সম্পর্কটা নিমিশে শেষ হয়েছে যায় আর তার দুই তিন মাস পর নাকি সেই ছেলেটা আবারও মেয়েটাকে কল দিয়েছিল কিন্তু মিয়াটা তার ইগোর কারণে সেই ছেলেটার সাথে আর কথা বলেনি আর এর কিছুদিন পর মেয়েটা সত্যিটা জানতে পারে যে ছেলেটা আসলে এরকম কিছু বলেনি বরং তার মা এই খানের কথা ওইখানে লাগাইছে দুই জায়গা থেকে পেছগে লাগায় দিয়েছে আর এইগুলো জানা শোনার পরেও কোনো লাভ হয়নি কেননা সেই ছেলেটা পরবর্তী সময়ে একটা বিয়ে করে ফেলে তো যাই হোক এভাবেই একটা সুন্দর ভালোবাসার ব্যবসা বা রিলেশনশিপ নষ্ট হয়ে যায় দেখো ভাই আমি রিলেশনশিপ কখনো সাপোর্ট করি না তোমরা কইরো না আর এত শত মানা করার পরেও তবু কিন্তু আমরা দিন শেষে রিলেশন করি আর যদি কখনো তোমরা এই ভুলটা করে ফেলো অর্থাৎ তোমরা যদি রিলেশন করে ফেলো তাহলে কখনো তোমার মনের মানুষকে বা প্রিয় মানুষকে অন্যজনের কথায় ছেড়ে যেও না হোক সেটা তোমার নিজের ঘরেরই কোনো মানুষ দেখলে তো একটা মেয়ের ভালোবাসায় কিভাবে তার মা নষ্ট করে দিল হয়তোবা তার মা তার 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 দিক থেকে থেকে রাইট কারণ এগুলোর পথ ফিরিয়ে আনা কর্তব্য ছিল কিন্তু মেয়েকে সে কিন্তু চাইলেই তাদের দুইজনকে বিয়ে করিয়ে দিয়ে দিতে পারত তাহলে হয়তো এত সুন্দর একটা ভালোবাসা নষ্ট হতো না এবং মেয়েটাও অনেক সুখে থাকতো ছেলেটাও সুখে থাকতো আমাদের গার্জিয়ানদের উদ্দেশ্য করে বলতেছি মাঝে মাঝে কিছু সময় একটু করতে হয় নিজের সন্তানের জন্য তো যাই হোক আমি জানি না এই গল্পে আসলে কে প্রত্যক্ষ দোষী ছেলেটা নাকি মেয়েটা নাকি মেয়েটার মা নাকি তারা তিনজনের সমান অপরাধী অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা এই গল্পটা আমাকে একজন শেয়ার করেছিল কিছুদিন আগে আমি শুধু গল্পটা তোমাদের মাঝে শেয়ার করলাম এখানে কে দোষী আর কে দোষী না এটা প্রমাণ করার চেষ্টা করি নাই তো যাই হোক এই ছিল আজকের ভিডিও যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবা চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবা যাতে করে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও তো সবাই ভালো থাকো সুস্থ থাকা দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ